আগমনী বার্তা নিয়ে বাচিক শিল্পী মৌমিতা সাহা হালদারের কণ্ঠে কবিতা। পুজো মানে আকাশ বাতাসে ফুলের গন্ধে মেতে ওঠে বাংলার চার দিন। পঞ্চমী থেকে দশমী মায়ের আগমনী বার্তা নিয়ে এবার পুজোর আগে পুজোয় তোমার প্রেম কবি উজ্জ্বল দাস। তাছাড়াও পুজোর আগমনী কবিতা নিয়ে কবি সংগৃহীত বাচিক শিল্পী মৌমিতা সাহা হালদারের কণ্ঠে পুজোর আগমনী বার্তা নিয়ে ভরিয়ে তুলবে সাধারণ মানুষের হৃদয়ের বাচিক শিল্পী মৌমিতা সাহা হালদার। সামাজিক মাধ্যমে খুব জনপ্রিয় কবিতা আবৃত্তি এবং মঞ্চে অনুষ্ঠান সঞ্চালনের জন্য। এছাড়াও শিল্পীর বিভিন্ন সময়ে সমাজসেবামূলক কাজেও মানুষের পাশে থাকেন।
এটা দেখেই বোঝা যাবে যে
কীভাবে ধরবো? এভাবে?
আরে ধরে বসুন না, তাতেই হবে।
হুম হুম রোলিং। হুম।
কি নিয়ে আজকে কবিতা আবৃত্তি শোনাবেন আপনি?
আমি আজ এখন বলবো যে পুজোর প্রেম, মানে পুজো মানেই বাঙালির দুর্গাপুজো মানেই একটা প্রেমের, প্রেম আর দুর্গাপুজো একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। মানে পুজো মানেই প্রেম, একটু হালকা ছোঁয়া, হাতে হাত। তো এইটা নিয়েই আমি আজকে কবিতা আবৃত্তি করবো একটি, পুজোয় তোমার প্রেমে, কবি উজ্জ্বল দাস। শব্দ করে পড়ছে জল নুপুর, হিমেল শিশির ভৈরবী রাগ তোমার সুরে গায়, বাতাস তখন ছন্দ হয়ে সুরের মূর্ছনায়। শুনছি মায়ের পদধ্বনি, আগমনির গান, ভুলছে সবাই হাসি মুখে নীরব অভিমান। তোমার চোখে সপ্তমীতে বিকেল পায়ে পায় আমার মনে জল তরঙ্গ সে তার বেজে যায়। তুতে তোমার পাঞ্জাবিতে আমার আঁচল লাল, অষ্টমীতে শাড়ি আমার লাজুক বেসামাল। তোমার চোখে চাইতে গিয়েও অন্য পানে চাই, বুকের ভেতর দামাল ছুটে চলে বেবাক হয়ে যাই। নবমীতে ষোড়শী চাঁদে হেলান দিয়ে বসে, বন্ধু এসে এক দিয়ে গেল গোপন চিঠি এসে। হয়েছিলাম মাতাল সেদিন তুমি ময় সেই রাতে, পুড়তে শুরু করেছিলেম তোমার ভীষণ তাতে। দশমীতে বিকেল থেকেই বাজে বিষাদ তান, সন্ধে ঘনায় করুণ সুরে মন খারাপি গান।
এই কদিনের তোমায় পাওয়া সোদা মাটির সুর, আশেপাশের গ্রামের কানে খবর বহুদূর। তখন আমি লাল ফিতেতে অষ্টাদশী বেলা, স্কুল বাড়িটার গন্ধ গায়ে তখনও মেয়েবেলা। হয়তো তুমি কাব্য চেয়ে অপেক্ষাতেই ছিলে, গ্রাম্য আমি শহুরে প্রেমের আঁচড় কেটে দিলে, গ্রাম্য আমি শহুরে প্রেমের আঁচড় কেটে দিলে।